এই অদ্ভুত জিনিসটি আসলে কি, যার ভেতর থেকে এমন জেলির মতো রস গড়িয়ে পড়ছে? মানুষ কেন এটি রস পান করছে? মূলত এটি হচ্ছে এক প্রকার ফাঙ্গাস, নাম সার্কোসোমা গ্লোবোসাম, যা সাধারণত উইচেস কলড্রন নামে বেশি পরিচিত। বিরল এই ছত্রাক তার অদ্ভুত আকার ও গঠনের কারণে সহজে দৃষ্টি আকর্ষণ করে। এই মাশরুম মূলত উত্তর ইউরোপ, উত্তর আমেরিকা এবং এশিয়ার কিছু অঞ্চলে জন্মে। এর উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এর কালচে রং এবং গোলাকার গঠন, যা দেখতে রূপকথা বা ভূতের গল্পে শোনা ডাইনি বুড়িদের জাদুর পাত্রের মতো। সে কারণে এটি উইচেস কলড্রন নামে পরিচিতি পেয়েছে, যার বাংলা অর্থ ডাইনির কড়াই বা বড় পাত্র। এই মাশরুমটি দেখতে ছোটখাটো গোল থলি বলেই মনে হবে, যার উপরিভাগে অর্ধ স্বচ্ছ আবরণ রয়েছে। বৃষ্টির সময় এটি পানি শোষণ করে ফুলে ওঠে, তখন এই মাশরুম আরো বড় আকারে পরিণত হয়। এর ভেতরের অংশে থাকে কালচে কিংবা পানির মতো স্বচ্ছ জেলি ধরনের এক প্রকার তরল। এই ছত্রাক মূলত ঠান্ডা ও আর্দ্র পরিবেশে জন্মায়, বিশেষ করে বসন্তকালে এর বেশি দেখা মেলে। এর বিচরণ ক্ষেত্র খুবই সীমিত, তাই একে দেখতে পাওয়া বেশ বিরল। প্রধানত সাইবেরিয়া, স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোতে পাওয়া গেলেও অনেক অঞ্চলে একে বিরল প্রজাতির ছত্রাক হিসেবেই গণ্য করা হয়। প্রাপ্তবয়স্ক অবস্থায় এই ছত্রাক প্রায় চার থেকে দশ সেন্টিমিটার পর্যন্ত বড় হতে পারে। উইচেস কলড্রন নামটি থেকে বোঝা যায় এর সঙ্গে লোককথা জড়িত। প্রাচীন ইউরোপীয় সংস্কৃতিতে এই ছত্রাককে নিয়ে নানা ধরনের কিংবদন্তি রয়েছে। অনেকে মনে করতেন এটি ডাকিনী বিদ্যা বা জাদুবিদ্যার জন্য কোনো গোপন উপাদান হিসেবে ব্যবহৃত হতো। কেউ কেউ বিশ্বাস করতেন এর ভেতরে কালচে তরল কোনো জাদুকরী পানীয় তৈরিতে কাজে লাগত, যা অলৌকিক শক্তি প্রদান করতে সক্ষম। এই ছত্রাকের রহস্যময় চেহারাই মূলত প্রাচীন এসব কুসংস্কারের জন্য দায়ী। ফলে এটি বিভিন্ন লোকগল্পের বিষয়বস্তু হয়ে উঠেছিল। অনেকে একে অপদেবতার সাথে যুক্ত বলেও মনে করতেন। একসময় নানা গল্পে এই ছত্রাককে ব্যবহার করে অভিশাপ বা মন্ত্র বলে লোকজনকে প্রভাবিত করার কথাও বলা হয়েছে। তবে এই ছত্রাকের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো পানি শোষণ এবং নিষ্কাশন ক্ষমতা। সাধারণ ছত্রাকের তুলনায় এটি অনেক বেশি পানি শোষণ করতে পারে এবং শুকিয়ে গেলে নিজে থেকে পানি বের করে আবার সংকুচিত হয়। বিজ্ঞানীরা মনে করেন এই ছত্রাকই তার আর্দ্র পরিবেশ ধরে রাখার জন্য এই প্রক্রিয়া ব্যবহার করে। একে অনেকে পাফবল মাশরুম বলেও ডাকেন, কারণ পাফবল মাশরুমও দেখতে ফুলে থাকা বেলুন বা বলের মতো, যদিও এটি আর পাফবল মাশরুম আলাদা। উইচেস কলড্রনকে একই সাথে আকর্ষণীয়, অদ্ভুত ও রহস্যময় মনে করা হলেও এর বাস্তবিক প্রয়োগ খুব কম। কিছু গবেষণা অনুযায়ী এই ছত্রাকটির মধ্যে বিভিন্ন জৈব রাসায়নিক উপাদান থাকতে পারে, যা ভবিষ্যতে ঔষধি গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে ভাইরাল বিভিন্ন ভিডিওতে মানুষকে উইচেস কলড্রনের তরল পান করতে দেখা গেলেও এই তরল আসলে পান করা উচিত নয়। যদিও এর মধ্যে বিষাক্ততা নেই, তবে এটি খাদ্য উপযোগী কোনো উপাদানও নয়, যার ফলে এটি খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলেও দিতে পারে।